আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি গরু প্রেমী মানুষ হন অবশ্যই ভিডিওটি আপনার জন্য, অথবা আপনি যদি কখনো গরু পালন করে লস খান তো অবশ্যই আপনার জন্যই ভিডিওটি। কেন লস খান, কি জন্য আপনাদের ব্যবসায় লস হয়, এ বিষয় নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। আমাদের দেশে দুধ এবং মাংস উৎপাদনের পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। আপনি যদি এক কেজি দানা দেন আপনার গবাদি প্রাণীকে, তো এর পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী। তো আপনারা অনেকেই জানেন না পরজীবী কি। পরজীবী হচ্ছে গরুর বিভিন্ন স্তরের কৃমি এবং বিভিন্ন পর্যায়ের কৃমি, যেমন সুতা কৃমি, পাতা পাতা কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি ইত্যাদি। এইগুলো এক পর্যায়ের পরজীবী এবং এছাড়াও রয়েছে উকুন, আঠলি, মশামাছি ইত্যাদি। তো এই সব মিলিয়ে আপনার প্রাণীর দুধ এবং মাংস উৎপাদনের পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী। তো এই পরজীবীটা সর্বপ্রথম দমন করতে হবে আপনাদেরকে। তো যেভাবে দমন করবেন, যে কোনো গরুর জন্য পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি রেনাডেক্স এই মাপে এই অনুপাতে খাওয়াবেন। অর্থাৎ দেড়শো কেজি যদি গরুর বডি ওয়েট হয় দুইটি খাওয়াবেন, যদি দুইশো পঁচিশ কেজি বডি ওয়েট হয় তিনটি খাওয়াবেন, যদি তিনশো কেজি বডি ওয়েট হয় চারটি খাওয়াবেন।
এবার
আরেকটা বিষয় আপনারা জেনে রাখেন, কৃমির ওষুধ ষোলো ষোলো গুণ পর্যন্ত সেভ। অর্থাৎ আপনি একটা গরুর বডিতে যদি একটি লাগে, ভুলবশত যদি আপনি ষোলোটিও খাওয়ায় ফেলেন তো সে গরুর কোনো ক্ষতি হবে না, এটি পরীক্ষিত।
পাতলা পায়খানা অন্য কোনো সমস্যা নাই?
তো এই মাপ অনুযায়ী আপনারা কৃমির ট্যাবলেট খাওয়াবেন এবং ঠিক পনেরো দিন পরে কৃমির ইঞ্জেকশন দিয়ে নেবেন।
হুম। আমি বারবার ভাই জিজ্ঞেস করলাম কি সমস্যা, বুঝতে পারলাম না।
এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা কৃমির ট্যাবলেট খাওয়াবো, আবার ইঞ্জেকশন কেন দিব?
তাহলে আমি হচ্ছে আপনার আর একটা কাগজ ঘুরে আসছি।
হ্যাঁ দর্শক, আমাদের দেশে যে কৃমির মেডিসিনগুলো পাওয়া যায় এগুলো সাধারণত জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারিত করে ফেলে। তো প্রথম পর্যায়ে আপনারা যখন ট্যাবলেট বা ইঞ্জেকশন যেটি করেন না কেন, জীবন্ত কৃমি যা থাকবে সব মারা যাবে, অর্থাৎ প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে অপসারিত হয়ে যাবে।
হ্যাঁ, কোরবানির সময় পরিবর্তন।
এবং আট থেকে দশ দিন পরে যে কৃমিগুলো প্যারালাইজড হয়ে বের হয়ে যায়, এদের অবশিষ্ট যে ডিমগুলো থাকে সেগুলো থেকে আট থেকে দশ দিন পরে ফোটে।
হ্যাঁ।
পুনরায় আমরা যখন আবার আরেকটি ডোজ দিই তখন এই ডিম নবজাতকগুলোও নবজাতক কৃমিগুলোও ডেড হয়ে যায় বা অপ প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে অপসারিত হয়ে যায়।
হুম। হ্যাঁ, বেশ পাতায় কিনবা কেমন সাইজের?
তো এই জন্য আমরা কৃমির বুস্টার ডোজ অবশ্যই করব। কৃমির বুস্টার ডোজ এবং মশামাছি উকুনাঠালির জন্য এক্সপ্রে বা আইভারমেকটিন গ্রুপের ড্রপ, যেমন এমএকটিন প্লাস বা নাভাপ্রিন বা
এরকম সাইজের ছোট সবচেয়ে ভালো হয় হাটে যায় কিনলে। হুম। আর হচ্ছে।
এই ধরনের বিভিন্ন রকমের ড্রপ আছে বাজারে পাওয়া যায়, ভার্মিক, ভার্মিসিন ইত্যাদি।
যখনই কারো বাড়ি থেকে তখন তেল জাতীয় হয়, চর্বি জাতীয় হয়।
এই ড্রপগুলো যদি আপনারা পিঠের উপর দিয়ে দেন তো মশা মাছি উকুন আটলে গরু থেকে অবশ্যই দূরে থাকবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেন, শোনেন। সর্বশেষে একটি কথা বলি, নিয়ম কানুন মেনে যদি আপনারা গরু পালন না করেন তাহলে আপনাদের লস কেউ ঠেকাতে পারবে না। অতএব এই নিয়ম কানুনগুলো মানবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করে রাখবেন প্রয়োজনে, অথবা আমাদেরকে যে কোনো প্রয়োজনে নক করবেন।
ভালো হবে করে আগে ভালো না হয়।
অসংখ্য।